আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর 12 নম্বর পর্বে আজকে আমরা দেখব 172 পৃষ্ঠার একক কাজ এবং জোড়াই কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 9.4 আদর্শ কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগে যখন হবে, এই যে এটা কি আমাদের চতুর্থ চতুর্ভাগ, তোমরা জানো চারটা কোয়াড্রেন্ট হয়। তাহলে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগের ত্রিকোণমিতিক কোণের সম্পর্কগুলো নির্ণয়ের অভিজ্ঞতা থেকে পাশে চিত্র পর্যবেক্ষণ করে নিজের সম্পর্কগুলো প্রমাণ করো। একটা জোড়াই কাজ রয়েছে, দুইটা জোড়াই কাজ আছে। প্রথমে আমরা এক নম্বর জোড়াই কাজটা দেখব, সেটা কি সাইন 270 ডিগ্রি প্লাস থিটা সমান minus cos theta, cos 270 degree plus theta সমান sine theta, tan 270 degree plus theta সমান হচ্ছে minus cot theta, cosec 270 degree plus theta সমান মাইনাস সেক থিটা, সেক 270 ডিগ্রি প্লাস থিটা সমান কসেক থিটা, আর কট 270 ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস টেন থিটা। এই ছয়টা সম্পর্ক আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণটা দেখি। আমরা হচ্ছে প্রথমে এই কোণটাকে নিলাম, এই দেখো চতুর্থ চতুর্ভাগে কোণটা রয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের থিটা কোণ। চিত্র পর্যবেক্ষণ করে আমরা পাই, এই ছবিটা যদি আমরা এভাবে আঁকি, খেয়াল করো এখানে আমাদের থিটা কোণটা রয়েছে, তাহলে আমাদের লম্ব কোনটা, লম্ব হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে আর, আর ভূমি হচ্ছে ওয়াই। ঠিক আছে, ছবিটা আমরা এঁকে ফেললাম। তাহলে এর সাপেক্ষে আমরা কি বলতে পারি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ x by r, cos theta সমান ভূমি বাই অতিভুজ y by r, tan theta সমান লম্ব বাই ভূমি এক্স বাই ওয়াই, তারপর কসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব r by x, sec theta সমান অতিভুজ বাই ভূমি r by y, cot theta সমান ভূমি বাই লম্ব ওয়াই বাই এক্স। ঠিক আছে, এগুলো সমীকরণ 1। এবার সাইন 270 ডিগ্রি প্লাস থিটার সমান আমরা কি লিখবো, দেখো 270 ডিগ্রি প্লাস থিটা কোনটা, এই যে এই কোণটা, এই কোণটার ক্ষেত্রে আমাদের কিন্তু তখন লম্ব কিন্তু হয়ে যাবে অন্যটা। ঠিক আছে, 270 ডিগ্রি প্লাস থিটা এই পুরা কোণটার জন্য যদি আমরা এখন অনুপাতগুলো বের করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে sine 270 degree plus theta সমান হচ্ছে minus y by r, cos 270 degree plus theta সমান হচ্ছে x by r, tan 270 degree plus theta সমান minus y by x, cot 270 degree plus theta সমান x by minus y, cosec 270 degree plus theta সমান আর বাই মাইনাস ওয়াই, আর সেক 270 ডিগ্রি প্লাস থিটা সমান আর বাই এক্স। এখন প্রশ্ন হচ্ছে এক্সের সাথে ওয়াই, এক্সের সাথে প্লাস আর ওয়াইয়ের সাথে মাইনাস কেন? দেখো চতুর্থ চতুর্ভাগ মানে এই যে এই ঘরে, এই ঘরে তো এক্সের মান প্লাস কারণ ডান দিকে গিয়েছে, আর ওয়াইয়ের মান মাইনাস কারণ ওয়াইয়ের মান নিচে গিয়েছে, এই কারণে এক্সের মান প্লাস, যত জায়গায় ওয়াই আছে তত ওয়াইয়ের মান মাইনাস দিয়েছি। এখন 1 এবং 2 নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি সাইন 270 ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে মাইনাস ওয়াই বাই আর, এই যে মানটা, এখন দেখতে হবে মাইনাসের জন্য মাইনাস দিলাম, এই ওয়াই বাই আর কার মান, ওয়াই বাই আর হচ্ছে এই যে কস থিটার মান, তার মানে এটা সমান লিখতে পারি কি আমরা কস থিটা। সেমভাবে কসেক 270 ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে আর বাই মাইনাস ওয়াই, তার মানে মাইনাস সেক থিটা। কস 270 ডিগ্রি প্লাস থিটা সমান এক্স বাই আর, তার মানে সাইন থিটা। সেক 270 ডিগ্রি প্লাস থিটা তার মানে হচ্ছে আর বাই এক্স, অর্থাৎ কসেক থিটা। টেন 270 ডিগ্রি প্লাস থিটা সমান মাইনাস ওয়াই বাই এক্স, তার মানে মাইনাস কট থিটা। আর কট 270 ডিগ্রি প্লাস থিটা সমান এক্স বাই মাইনাস ওয়াই, তার মানে হচ্ছে মাইনাস টেন থিটা। খেয়াল করো এই যে সাইন থিটা এবং কসেক থিটা এই দুটা মান হচ্ছে কি, এই দুটা মান হচ্ছে আমাদের প্লাস বের হয়েছে, ঠিক আছে। তার মানে কস আর সেক হচ্ছে প্লাস, আমরা জানি চতুর্থ ঘরে, চতুর্থ ঘরে যেহেতু কস এবং সেকের মান প্লাস, শুধু এই কারণে এই কস আর সেকের মান এখানে কিন্তু প্লাস হয়েছে, এখানে মাইনাস কিন্তু হয়নি। কারণ দেখো 270 ডিগ্রি আগেই বলেছিলাম 90, 270, তারপর 450, 630, এগুলোর ক্ষেত্রে তুমি এখানে যাই নিবা, এখানে হচ্ছে তার বিপরীতটা বসবে। কস নিলে সাইন বসবে, সাইন নিলে কস বসবে, সেক নিলে কসেক বসবে, কসেক নিলে সেক বসবে, টেন নিলে কট, কট নিলে টেন। তো দ্বিতীয় কাজটা করি, পাশের চিত্র ব্যবহার করে ত্রিকোণমিতিক কোণ 360 ডিগ্রি মাইনাস থিটা এবং থিটার মধ্যে সম্পর্কগুলো নিচে লেখো। তো এখানে সম্পর্কগুলো আমাদের লিখতে হবে, ঠিক আছে। একটু আগে দেখো আমাদের যে কোণটা ছিল থিটা কোণ নিয়েছিলাম এটা, এবার কিন্তু তা না, এবার থিটা কোণ হচ্ছে এটা, আমরা এই পুরোটা থেকে এই থিটা কোণটা বিয়োগ করলে পাবো 360 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে সম্পর্কগুলো আমরা লিখি। প্রথমে হচ্ছে আমরা চিত্র পর্যবেক্ষণ করে কী পাই দেখো, সাইন থিটা সমান হচ্ছে ওয়াই বাই আর, ওই আগেরটার মধ্যেই একটু আগে যে কাজটা করলাম, কস থিটা সমান x by r, tan theta সমান হচ্ছে ওয়াই বাই এক্স, ঠিক আছে। তারপর দেখো এখানে কিন্তু চিত্রটা ঘুরে গেছে, চিত্র কিন্তু এখানে হয়েছে এরকম, এই দেখো এরকম যখন হবে এখানে চলে গেছে ওয়াই, এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে আর, এখানে থিটা কোণ, তার মানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স। তাহলে টেন থিটা সমান কী লেখা হচ্ছে, লম্ব বাই ভূমি y by x, cot theta মানে ভূমি বাই লম্ব x by y, sec theta মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি আর বাই এক্স, আর কসেক থিটা মানে অতিভুজ বাই লম্ব আর বাই ওয়াই। এগুলো সমীকরণ এক। এবার সাইন 360 ডিগ্রি মাইনাস থিটা সমান লেখা যায় কি মাইনাস ওয়াই বাই আর, যত জায়গায় হচ্ছে ওয়াই আছে তত জায়গায় মাইনাস দিব। কস 360 ডিগ্রি মাইনাস থিটা সমান x by r, tan 360 degree minus theta minus y by x, cosec 360 degree minus theta সমান r by minus y, sec 360 degree minus theta সমান আর বাই এক্স, আর কট 360 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে এক্স বাই মাইনাস ওয়াই। এগুলোকে সমীকরণ 2 দিলাম। এখন 1 এবং 2 নং সমীকরণ থেকে আমরা কী লিখতে পারি, সাইন 360 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে minus y by r, y by r কার মান ছিল, সাইন থিটা মান ছিল, মাইনাস আছে জন্য মাইনাস দিয়ে দিলাম। সেমভাবে কসেক 360 ডিগ্রি মাইনাস থিটা সমান আর বাই মাইনাস ওয়াই সমান মাইনাস সেক থিটা, কস 360 ডিগ্রি মাইনাস থিটা সমান এক্স বাই আর সমান কস থিটা, সেক 360 ডিগ্রি মাইনাস থিটা সমান r by x cosec theta. এই দুইটা শুধুমাত্র প্লাস, কারণ কস আর সেক চতুর্থ চতুর্ভাগে পজিটিভ হয়, বাকি সব নেগেটিভ। টেন 360 ডিগ্রি মাইনাস থিটা সমান মাইনাস ওয়াই বাই এক্স, তার মানে মাইনাস টেন থিটা, আর কট 360 ডিগ্রি মাইনাস থিটা সমান এক্স বাই মাইনাস ওয়াই, তার মানে মাইনাস কট থিটা, ঠিক আছে। এবার একটা একক কাজ রয়েছে, মান নির্ণয় করো সাইন 330 ডিগ্রি, কস 300 ডিগ্রি এবং টেন 315 ডিগ্রি। তারপর আমরা এই মানগুলো নির্ণয় করে ফেলি। এখন একটা একটা করে করবো। প্রথমটা আছে কত আমাদের, সাইন 330 ডিগ্রি ছিল, হ্যাঁ, সাইন 330 ডিগ্রি। দুইভাবে করা যায়, সাইন 360 থেকে থিটা বিয়োগ করে করা যায় বা সাইন 270-এর সাথে থিটা যোগ করে করা যায়। আমরা যদি 270-এর সাথে থিটা যোগ করে করি তাহলে কী লিখবো আমরা? সাইন 270 ডিগ্রি প্লাস হচ্ছে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি হচ্ছে আমাদের থিটা কোণ। তাহলে এর বদলে আমরা কী লিখতে পারি? এর বদলে লেখা যায় হচ্ছে মাইনাস কস থিটা, তার মানে মাইনাস কস 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এর মানটা কত হবে? কস 60 মান হচ্ছে হাফ, তাহলে মাইনাস হাফ। তুমি যদি চাও এটা কিন্তু এভাবে না করে এভাবে করতে পারো যে সাইন, আমি লিখে দিচ্ছি 360 ডিগ্রি মাইনাস হচ্ছে কত? 30 ডিগ্রি, এভাবে কিন্তু করা যায়। এর সমান কী লেখা যায়? এর সমান লেখা যায় হচ্ছে মাইনাস সাইন থিটা, তার মানে মাইনাস সাইন 30 ডিগ্রি, তার মানে কত? মাইনাস আর সাইন 30 মান হাফ। যেভাবে করো না কেন অ্যান্সার কিন্তু সেমই আসবে, ঠিক আছে? তা পরেরটা করি, পরেরটা ছিল কত? কস 300 ডিগ্রি, ঠিক আছে? তাহলে কস 300 ডিগ্রি, এটাকেও দুইভাবে করা যায়। তা আমরা হচ্ছে কস প্রথমে সাইন যেভাবে করলাম সেভাবে করি, 270 যোগ হচ্ছে 30 ডিগ্রি যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে এটা সমান আমরা কী লিখবো? কস 270 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, এটা সমান লেখা যাবে হচ্ছে সাইন থিটা, তার মানে সাইন 30 ডিগ্রি, অর্থাৎ সাইন 30-র মান কত? হাফ। লিখলাম। আচ্ছা, ডান পাশে যদি এবার আমরা 360 থেকে করি তাহলে লেখা যায় কি এটা সমান কস, যে কোনো একটা করলেই হবে, 360 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান লেখা যায় কি কস থিটা, তার মানে কস 60 ডিগ্রি, আর কস 60 ডিগ্রি মানও কিন্তু হাফ, তার মানে অ্যান্সার কিন্তু সেম বের হয়েছে। তারপর ছিল টেন 315 ডিগ্রি, তাহলে আমরা করি টেন 315 ডিগ্রি, এটাকেও দুইভাবে করা যায়। প্রথমে হচ্ছে করা যায় টেন 270 ডিগ্রি যোগ হচ্ছে কত? 45 ডিগ্রি, এটা সমান কি লেখা যায়? টেন 270 প্লাস 45, এটা সমান হচ্ছে আমরা লিখতে পারি, দেখো সাইন চেঞ্জ হয়ে যাবে, তার মানে হয়ে যাবে কি তখন মাইনাস কট 45, ঠিক আছে? তাহলে কট 45 মান 1 মাইনাস 1। এবার যদি আমরা 360 হিসাব করে করি তাহলে সমান কি লেখা যায়? টেন 360 ডিগ্রি মাইনাস হচ্ছে কত? 45 ডিগ্রি, তার মানে এটা সমান লেখা যায় মাইনাস টেন থিটা, তার মানে মাইনাস টেন 45 ডিগ্রি, অর্থাৎ মাইনাস 1। এই অ্যান্সার কিন্তু একই বের হয়েছে। তো আমরা একক কাজগুলো করে ফেললাম। এরপর দেখো পাশের চিত্র ব্যবহার করে ত্রিকোণমিতিক কোণ মাইনাস থিটা এবং থিটার মধ্যে সম্পর্কগুলো নির্ণয় করো। যেমন সাইন মাইনাস থিটা সমান কি মাইনাস ওয়াই বাই আর সমান কি লেখা যায়? Minus sine theta. এভাবে করে বাকিগুলো তোমাদের করতে হবে। তো এই কাজটা সমাধান দেখি। চিত্র পর্যবেক্ষণ করে আমরা এগুলো পেলাম, সাইন থিটা সমান Y by R, cos theta সমান X by R, tan theta সমান Y by X, cosec theta সমান আর বাই ওয়াই, সেক থিটা সমান আর বাই এক্স এবং কট থিটা সমান এক্স বাই ওয়াই। এবার যদি মাইনাস থিটা কোণ নির্ণয় করি, তো এই যে নিচের কোণের ক্ষেত্রে, এটা ক্ষেত্রে যদি আমরা দেখি ছবিটা কেমন হবে খেয়াল করো। ছবিটা হচ্ছে এই যে এরকম, তাহলে এক্ষেত্রে আমাদের ভূমি কোনটা? ভূমি হচ্ছে এক্স আর লম্ব হচ্ছে ওয়াই, তাই না? কিন্তু এখানে লম্ব ওয়াই এর মান কিন্তু মাইনাস, তো যত জায়গায় ওয়াই থাকবে তত জায়গায় আমরা মাইনাস দিব, ক্লিয়ার? তাহলে সাইন মাইনাস থিটা মানে কি? Minus y by r, cos minus theta মানে x by r, tan minus theta মানে minus y by x, cosec minus theta মানে r by minus y, sec minus theta মানে হচ্ছে আর বাই এক্স, আর কট মাইনাস থিটা মানে হচ্ছে এক্স বাই মাইনাস ওয়াই। এটাকে দিলাম সমীকরণ 2। তাহলে 1 এবং 2 নং সমীকরণ থেকে আমরা কী লিখতে পারি? সাইন মাইনাস থিটা মানে হচ্ছে মাইনাস ওয়াই বাই আর, মাইনাসের জন্য মাইনাস দিলাম, আর ওয়াই বাই আর হচ্ছে সাইন থিটার মান। এইভাবে করে বাকিগুলো পাই। কসেক মাইনাস থিটা সমান আর বাই মাইনাস ওয়াই, তার মানে minus cosec theta. Cos minus theta মানে হচ্ছে এক্স বাই আর, তার মানে কস থিটা, কারণ এক্স বাই আর হচ্ছে কস মাইনাস থিটার মান, আবার কস থিটার মান দুইটার মানে। আবার সেক মাইনাস থিটার মান হচ্ছে আর বাই এক্স, তার মানে সেক থিটা। টেন মাইনাস থিটার মান হচ্ছে মাইনাস ওয়াই বাই এক্স, তার মানে মাইনাস টেন থিটা, আর কট মাইনাস থিটা মান হচ্ছে এক্স বাই মাইনাস ওয়াই, তার মানে মাইনাস কট থিটা। খেয়াল করে দেখো, কস থিটা আর সেক থিটার বেলায় থিটা কোণটা মাইনাস হলো যে কথা, থিটা কোণ প্লাস হলো সে একই কথা, কারণ কস মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা, আবার সেক মাইনাস থিটা মানে হচ্ছে সেক থিটা, এই দুটাই হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? এরপর আসো, সুতরাং ত্রিকোণমিতিক কোণের মধ্যে সম্পর্কসমূহ আমরা নিজের সারণী থেকে মনে রাখতে পারি। দেখো মাইনাস থিটা কোণের ক্ষেত্রে সাইন সমান minus sine theta, cos minus theta আর কস থিটা একই কথা, sec theta sec minus theta একই কথা, বাকি সবগুলো কিন্তু মাইনাস হবে, ঠিক আছে? 90 ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে সাইনের ক্ষেত্রে হয়ে যাবে কস থিটা, কস হবে সাইন থিটা, টেন হবে কট থিটা, কসেক হবে সেক থিটা, সেক হবে কসেক থিটা, আর কট হবে tan theta. 90 degree plus theta কোণের ক্ষেত্রে হচ্ছে সাইন হয়ে যাবে কস থিটা, কস হবে কি তখন মাইনাস সাইন থিটা, ঠিক আছে? কারণ দেখো এই যে দ্বিতীয় ঘর যেটা ছিল, দ্বিতীয় ঘরে কিন্তু শুধুমাত্র সাইন প্লাস ছিল, এই যে সাইন আর হচ্ছে কসেক প্লাস ছিল দ্বিতীয় ঘরে, ঠিক আছে? এই জন্য সাইন এবং কসেক এই দুইটা মান হবে প্লাস দ্বিতীয় ঘরের ক্ষেত্রে। তারপর দেখো কস থিটা সমান কি লেখা যায়? Minus sine theta, tan theta সমান লেখা যায় কট থিটা, সেক থিটা সমান লেখা যায় কি minus cosec theta, cot theta সমান লেখা যায় টেন থিটা। এভাবে করে হচ্ছে এখানে সবগুলো মান দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তো কোণের মান 360 ডিগ্রির বেশি হলে ধরি কোণের মান 360 প্লাস থিটা। তো থিটা কোণের জন্য 360 ডিগ্রি প্লাস থিটা কোণের জন্য রাশিটির অবস্থান একই হবে, ফলে উভয় কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মানও একই হবে। যেমন সাইন 360 ডিগ্রি প্লাস থিটা মানে কত? Sine theta. ধরো সাইন 410 ডিগ্রি, তাহলে কী লিখবো? 360 প্লাস 50, তার মানে সাইন 50 ডিগ্রি, ঠিক আছে? সেমভাবে কস 360 ডিগ্রি প্লাস থিটা মানে হচ্ছে কস থিটা। তো উদাহরণ দেখো, সাইন 420 ডিগ্রি কী লেখা যায়? সাইন 360 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি, তার মানে সাইন শুধু 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। তিনটা একক কাজ আছে, এগুলো সমাধান করবো এখন আমরা। দুইটা একক কাজ আছে, কস 405 ডিগ্রি আর হচ্ছে সাইন 570 ডিগ্রি। তার সমাধান করে ফেলি আমরা। প্রথমে করি হচ্ছে কত? কস 405 ডিগ্রি আছে, ঠিক আছে? কস 405 ডিগ্রি, এটাকে হচ্ছে আমরা 360 ডিগ্রির সাথে তুলনা করব, তাহলে কি লেখা যায়? কস 360 ডিগ্রি প্লাস হচ্ছে 45 ডিগ্রি, তার মানে হচ্ছে শুধুমাত্র কস 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে কস 45 ডিগ্রি মান কত? আমরা জানি কস 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। তারপর ছিল কত? সাইন 570 ডিগ্রি, এটার জন্য করি আমরা সাইন 570 ডিগ্রি, তো এটা সমান লেখা যায় হচ্ছে সাইন 360 ডিগ্রি প্লাস হচ্ছে কত? 210 ডিগ্রি। ক্লিয়ার? এখন দেখো এভাবে না করে তুমি এভাবে লিখতে পারো, 210কে আবার কী লেখা যায়? 180 যোগ 30 না, তার মানে সরাসরি লিখে দিলাম সাইন 540 ডিগ্রি প্লাস হচ্ছে 30 ডিগ্রি। তাহলে সরাসরি লেখা যায় কি সাইন -30 ডিগ্রি। এখন মাইনাস কেন আসলো? কারণ দেখো মাইনাস চলে আসছে এখানে হচ্ছে কারণ তৃতীয় ঘরে চলে যাবে এটা, তৃতীয় ঘরে সাইনের মান প্লাস, এই জন্য মাইনাস আসছে। যারা বুঝবে না তাদের জন্য আমি এখানে বিস্তারিতভাবে ভেঙে ভেঙে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো ভেঙে ভেঙে করাই দিই। তাহলে সাইন কত থাকে এখানে? সাইন 260 ডিগ্রি যোগ 210 ডিগ্রি মানে হচ্ছে সাইন 210 ডিগ্রি, ঠিক আছে? এটাকে আবার কি লেখা যায়? সাইন 180 ডিগ্রি প্লাস হচ্ছে 30 ডিগ্রি, তাই লেখা যায় না? এটার সমান আমরা কী লিখতে পারি? সাইন 180 প্লাস 30 মানে হচ্ছে কত? Minus sine 30 degree. Clear? তাহলে মাইনাস সাইন 30-র মান হচ্ছে কত? হাফ। এটা হচ্ছে অ্যান্সার। এভাবে করতে পারো বা ডাইরেক্টও করতে পারো। তো আমরা হচ্ছে এই কাজটা করে দিলাম, একক কাজটা। এরপর একটা উদাহরণ রয়েছে যে 320 ডিগ্রি রেফারেন্স কোণ নির্ণয় করো। 320 ডিগ্রি সমান কী লেখা যায়? 270 যোগ 50। সুতরাং 320 ডিগ্রি কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, কারণ এটা হচ্ছে 90, এখানে আরও 90, 180, আরও 90, 270, তারপর লেগেছে হচ্ছে 50, তার মানে এই ঘরে আছে। আবার এক্স অক্ষের সাথে 360 ডিগ্রি মাইনাস 320 ডিগ্রি 40 ডিগ্রি সূক্ষ্মকোণ তৈরি করেছে, সুতরাং 320 ডিগ্রি রেফারেন্স কোণ 40 ডিগ্রি। 320 করার পর 360 ডিগ্রির সাথে কতটুকু ডিফারেন্স আছে? 40 ডিগ্রি ডিফারেন্স না, এটা হচ্ছে তার রেফারেন্স কোণ, ঠিক আছে? এখন জোড়াই কাজ থাকবে কিছু, এই জোড়াই কাজগুলো আমরা আগামী ক্লাসে করে দেবো, 174 পৃষ্ঠা জোড়াই কাজগুলো। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি 172 পৃষ্ঠার একক কাজ এবং জোড়াই কাজের সমাধান। আজকে আমরা বেশ কিছু সমস্যার সমাধান দেখেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।